আসলে বিয়ের পরে একটা মেয়ের ঘর সংসারে রান্নাবান্না হতে শুরু করে সব কাজ একা সামলে নিলেও অসুস্থ হলে তারও একটু মন চায় তার পাশে কেউ থাকুক, তাকে কেউ একটু সেবা যত্ন করুক, কেউ একটু ডক্টরের কাছে নিয়ে যাক। আসলে মাঝে মাঝে মনে হয় বিয়ের আগের জীবনটাই ভালো ছিল, তখন অসুস্থ হলে কেউ পাশে না থাকলেও অন্তত নিজের বাবা মা তো পাশে থাকতো। আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমি একটু অসুস্থ। তো দুই তিন দিন ধরে দাঁতের ব্যথা সহ্য করতে না পেরে আজকে একাই চলে যাচ্ছি ডক্টরের কাছে। সব সময় আমার ছেলে আমার সাথে গেলেও ওর যেহেতু সামনে পরীক্ষা, তো ওর বাসায় টিচার এসেছিল, ও পড়ছিল। আমি ভাবলাম যে আমি একাই চলে যাই, শুধু শুধু ওর সময় নষ্ট করে তো আমার লাভ নেই। তো আমি একাই চলে যাচ্ছি ডক্টরের কাছে। আর ভাবলাম যে একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু যেখানেই যাই যেটাই করি আপনাদের সাথে শেয়ার না করলে আসলে ভালো লাগে না। তো আপনাদের হয়তো জানতে ইচ্ছে করছে যে কী জন্য ডক্টরের কাছে যাচ্ছি। আমি আসলে যাচ্ছি দাঁতের ডক্টরের কাছে। তো আমার মাঝে মাঝেই দাঁতের সমস্যা হয়, ব্যথা করে। তো এই যে ডক্টরের কাছে চলে এসেছি। আর আমি এখানে বসে বসে ওয়েট করছিলাম আর চিন্তা করছিলাম যে আসলে কি করা যায়। আমার এক একটা দাঁতে অনেকবার করে ফিলিং করানো হয়েছে। তো এখন ডক্টর বলছিল রুট ক্যানেল করার জন্য। তো আমি কি করব সেটাই চিন্তা ভাবনা করছিলাম আর বসে বসে একটু ভিডিও করছিলাম। সব রকম চিকিৎসা শেষ করে আমি বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শেষ করে নিচ্ছি। আমি ভিডিও শুরুতে বললাম না যে মাঝে মাঝে মনে হয় যে বিয়ের আগের জীবনটাই ভালো ছিল। আসলেই বিয়ের আগের জীবনটা অনেক বেশি ভালো ছিল। তখন ছিল না কোনো রান্নাবান্নার চিন্তা, কি খাবো, বাচ্চাকে কি খাওয়াবো, সংসারের কাজ কে করবে, বাচ্চার পড়ালেখা কে দেখবে, বাচ্চাকে স্কুলে কে নিবে, এগুলো নিয়ে কোনো রকম চিন্তা ভাবনাই তখন করতে হতো না। সব কিছু মায়ের উপরে ছেড়ে দেয়া যেত একদম নিশ্চিন্তে। কিন্তু এখন সব কিছু চিন্তা যেন একারই করতে হয়। তো সব কিছু চিন্তা একা করতে করতে কখন যেন নিজের খেয়াল নেওয়ার কথা একদমই মনে থাকে না। আর এরকম করতে করতেই কিন্তু আমরা মেয়েরা একসময় অসুস্থ হয়ে পড়ি, ডিপ্রেশনে ভুগি। আমার মাঝে মাঝে মনে হয় যে আমিও আর পারছি না, একদম হাঁপিয়ে উঠেছি। আমার পাশে কেউ যদি থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো, অনেক বেশি হেল্প হতো, আর এই ডিপ্রেশনটাও একটু কম হতো। তো যাই হোক, কী আর করার, সংসার যেহেতু আছে, সংসারটাকে সামলে নেওয়ার দায়িত্ব তো আমারই। আর যতই অসুস্থ হই না কেন অন্তত বাচ্চার জন্য হলেও একটু শক্ত থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তো এই চিন্তাভাবনা করেই নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি। যতই অসুস্থ হই একদমই ভেঙে পড়ি না, একদমই নরম হয়ে যাই না। আমি সবসময় চেষ্টা করি শক্ত রাখতে নিজেকে। আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমি যথেষ্ট শক্ত। অনেক মেয়ে আমার থেকে অনেক বেশি নিজেকে দুর্বল মনে করে। তো আমি সব মেয়ের জন্য একটাই উপদেশ দিব যে আপনারা ভেঙে পড়বেন না কখনো, নিজেকে সবসময় শক্ত রাখবেন। মনে করবেন যে পাশে কেউ না থাকলেও অন্তত আল্লাহ আপনার সাথে আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।